আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা বাইরের প্রকৃতির সাথে মিশে যেতে চাই, এজন্য বাইরে আজকে চুলার ব্যবস্থা করছি। আজকে আমার আপু চলে যাবে কালকে, তাই তার জন্য গরুর মাংস রান্না করা হবে, যেটা আমরা বাইরে ইট পাতিয়ে একটা চুলা তৈরি করছি, তার মধ্যে রান্নাটা করব। আপনারা সবাই দেখতে থাকেন কিভাবে আমরা বাইরের পরিবেশে রান্নাটা করি। আসলে সব সময় তো বাসায় রান্না করা হয়, বাইরে রান্না করলে এটার একটা অন্যরকম অনুভূতি আসে। আরও চুলায় রান্না করলে আরও অনেক ভালো লাগা কাজ করে। এজন্য আমরা চেষ্টা করি মাঝে মাঝে একটু বাইরে রান্না করার। তো প্রথমে হাঁড়িতে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে এক কেজির মতো গরুর মাংস নিয়ে নিছি, রান্না করব। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পরে এর ভিতরে তেজপাতা দিয়ে দিলাম। পরে দিয়ে দিব একে একে দারচিনি, এলাচ, গরম মশলা যেটাকে বলে। আজকে কিন্তু আমার আম্মুর বদলে আমি কথা বলতেছি, কেউ কিছু মনে করবেন না। তো দেখেন দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে নিব। পরে এর ভিতরে কাঁচামরিচ কুচি, জিরা বাটা আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে কষিয়ে নিব। তারপর এর ভিতরে একে একে মরিচের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিব।
হ্যাঁ, দশটার দিক।
এইভাবে যদি মাটির চুলায় আপনারা রান্না করেন তাহলে দেখবেন এটার স্বাদ তিন গুণ বেড়ে গেছে।
হুম।
বাসায় রান্না করার থেকে মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে।
হ্যাঁ
আর এটা কিন্তু আপনি ইট দিয়েও চুলা বানাতে পারবেন, আবার আপনি চাইলে চুলা দিয়েও রান্নাটা করতে পারবেন।
হ্যাঁ, এখন পোলা জামাই এর বাইরে তো এরকম হবে কি ভাবে?
আমাদের কিন্তু নিজস্ব চুলা আছে ঘরে, আপনারা দেখে থাকবেন ভিডিওতে।
ভাবি একটু বাগা দেওয়া যাবে?
আমরা ওই চুলায় রান্না করি, তবে আজকে বাইরের প্রকৃতিটার সাথে রান্না করতে খুব ইচ্ছা করতেছিল, এজন্যই এই বাইরে আসা।
হয়। কথা না উঠে
দেখেন কত সুন্দর ঘাস, আকাশ, সব মিলিয়ে মনোমুগ্ধকর পরিবেশ।
তোমরা তো কথা বলছিলে।
যে মাংসটা দিয়ে দিয়েছি, মাংসটা দিয়ে এখন এটাকে একটু ভালো করে নাড়াতে হবে। আপনারা কিন্তু চাইলে মাখিয়েও বসাতে পারতেন, আমি কিন্তু মাখিয়েও এর আগে রান্না করেছি, তাই আজকে আর মাখাইনি, না মাখিয়েই রান্নাটা করলাম। দুইভাবেই করা যায়। এটাকে কষানোর জন্য রেখে দিছি। দেখেন দর্শক, রান্না করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। যেহেতু বিকালে রান্না করতে আসছিলাম তাই রাত হয়ে গেছে বলা যায়। যেহেতু গরুর মাংস, এটাকে একটু ভালো করে কষিয়ে না নাড়লে কিন্তু হয় না, তাই এটাকে একটু সময় নিয়ে রান্না করতে হবে। আর এই সন্ধ্যার পরিবেশে রান্না করতে কিন্তু ভালোই লাগছে, এটা একটা অন্যরকম অনুভূতি, পিকনিকের মতো লাগে। আমরা কিন্তু রান্নার শেষের দিকে চলে আসছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করে এর ভিতরে আলুগুলো দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিলেই আমাদের রান্নাটা হয়ে যাবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও নতুন নতুন ভিডিও করব, আশা করি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।